মীন রাশি কালপুরুষের সব থেকে শেষ রাশি মীন রাশি। কালপুরুষের দ্বাদশ ঘর এটি। তত্ত্ব জলতত্ত্ব, জলতত্ত্বের শেষ ঘর এটি এবং কালপুরুষের দ্বাদশ ঘর। দ্বাদশ মানে ব্যয়। এরা শুধুই ব্যয় করে। কি ব্যয় করে? এরা শুধুই ত্যাগের মধ্যে যায়। কিরকম? এদের মধ্যে এরা, আপনি এদের বাড়িতে গেলে আপনাকে না খাইয়ে ছাড়বে না, আপনাকে না আপ্যায়ন করে ছাড়বে না। এদের মধ্যে একটা এরকম নেচার। আপনি এদের সাথে কথা বলবেন, একটা শান্তি ফিল করবেন। যদি এদের চন্দ্র অবশ্যই পজিটিভ হয়, সেটা আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, রেবতী নক্ষত্র বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যে কোনো নক্ষত্র, যদি এদের পজিটিভ চন্দ্র হয়, তাহলে কিন্তু এরা আপনাকে একটা শান্তির ঠিকানা দেবে, শান্তির নিবাস দেবেন। আপনার কোনো প্রবলেম, আপনি এদেরকে গিয়ে বলুন, আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি, হ্যাঁ আপনার এরকম অবস্থা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, আচ্ছা আচ্ছা কিছু হবে না। এত সুন্দর করে আপনাকে বোঝাবে, এত সুন্দর করে ব্যালেন্স করবে, এদের কাছে গিয়ে আপনি একটা মানসিক শান্তি পাবেন। কারণ কালপুরুষের দ্বাদশ ঘর ব্যয়ের ঘর, এবং এরা সবকিছু দিয়েই শান্তি পায়। এরা শুধু দিতেই এসছে, এরা কিচ্ছু নেয় না কারোর কাছ থেকে, এরা শুধু দিতেই এসছে, এদের দিয়েই শান্তি। এটা হচ্ছে এদের নেচার। যদি এদেরকে কোনো বিজনেসে কাজে লাগানো যায়, যদি এদের অবশ্যই এদের পজিটিভ হতে হবে চন্দ্র, যদি এদেরকে বিজনেসে কোনো কাজে লাগানো যায়, এরা যদি কল সেন্টারে কাজ করে বা এরা কোনো ফোন মারফত বিজনেসের কাজ করে, এরা আপনাকে বিজনেসটা কিন্তু খুব তাড়াতাড়ি এনে দেবে। কারণ এরা এত সুন্দর লোকের কথা শুনতে পারে, বলে কম, আপনি শুনবে বেশি বলবে কম। তো এদের মধ্যে এত শোনার হ্যাবিটটা থাকে, এত লোকের প্রবলেম এরা শুনতে ভালোবাসে বা শুনতে পারে, শুনতে চায়, তো অটোমেটিক্যালি এদের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে যদি এদের চন্দ্র পজিটিভ হয়। বাট যদি এদের চন্দ্র নেগেটিভ হয়, তাহলে কিন্তু এরা খুব বেশি মানসিক সমস্যায় চলে যায়, খুব বেশি এদের মধ্যেও অ্যাংজাইটি চলে আসে। এবং এদের মধ্যে একটা, যেহেতু সমুদ্র, কালপুরুষের দ্বাদশ ঘর সমুদ্রকে বোঝায়, মীন রাশির ঘরটা হচ্ছে কিন্তু ইন্ডিকেট করে সমুদ্র, তাহলে কিন্তু এদের মধ্যে একটা বারে বারে জল ঘটা ঘাটা, বারে বারে একটা একটা বাজে নেচার, মানে বা জল নিয়ে বারে বারে একটা বাজে হ্যাবিট চলে আসা কিন্তু এদের যোগ থাকে। এদের এনার্জি পয়েন্ট কি? এদেরও কিন্তু গঙ্গা স্নান করলে খুব ভালো হয়। এদের কিন্তু একটুখানি সমুদ্রের কোনো উত্থান কোনো সমুদ্র না, খুব যেই সমুদ্র খুব ঠান্ডা সমুদ্র, সেই সমুদ্রে গেলে গিয়ে বসলে এদের খুব ভালো হয়।
কোনো প্রবাহিত নদীর সামনে গিয়ে যদি এরা বসতে পারে বা সেই নদীতে গিয়ে যদি এরা উপভোগ করতে পারে সেই ফিলিংসটাকে, তাহলে এদের চন্দ্র অনেকটা ব্যালেন্স হয়। এছাড়া ডিটেলস নিয়ে অন্য কোনো দিন, বাকি ডিটেলস নিয়ে মীন রাশি বা আদার্স বারোটা রাশির ডিটেলস নিয়ে অন্য কোনো দিন একটা লাইভ তো নিশ্চয়ই হবে। আপাতত এইটুকুই। রাশি তো বললাম, রাশির প্রকৃতিও জানতে পারলেন, কিন্তু দেখা গেল আপনার পেট খারাপ হয়েছে, হুম তার মানে এই রাশির যে পয়েন্ট আমি বলে দিলাম যে এনার্জি পয়েন্ট এখানে, আপনি এখানে গিয়ে পুজো দিলে বা বারে বারে যদি আপনি এনার্জি পয়েন্টে যান তাহলে গিয়ে আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। কিন্তু দেখা গেল আপনার পেট খারাপ হয়েছে, পেট খারাপের কারণটা জানতে হবে আপনাকে। পেট খারাপের কোনো ওষুধ দেওয়া হলো বা আপনার জ্বর হয়েছে, আপনাকে জ্বরের কোনো ওষুধ দেওয়া গেল, কিন্তু জ্বরটা আপনার বারে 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 আসছে, কোনোভাবেই জ্বরের কোনো ওষুধ খেয়ে বা পেট খারাপের কোনো ওষুধ খেয়ে আপনার সেটা কমছে না, আবার সেটা ফিরে আসছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হরোস্কোপ দেখার প্রয়োজন আছে যে আপনার জ্বরটা বা পেট খারাপটা কেন, কিসের জন্য হচ্ছে। তখন অটোমেটিক্যালি ব্লাড টেস্টটা করা দরকার। তো সেক্ষেত্রে কিন্তু নিজস্ব হরোস্কোপ বা নিজস্ব বাস্তুটা বা নিউমোলজিক্যালি আপনার ডেট অফ বার্থের একটা ক্যালকুলেশন কিন্তু লাগে। কিন্তু ইনিশিয়ালি এই রাশির ক্ষেত্রে কিন্তু এরকম তার ব্যবহার এবং এরকম তার মানসিক জায়গাটা হয় এবং এটাই তার এনার্জি পয়েন্ট হয়। এই জায়গায় যদি সে বারে বারে যায় বা বারে বারে গিয়ে সে পুজো দেয়, তাহলে অটোমেটিক্যালি তার চন্দ্র অনেকটা ব্যালেন্স হয়। এবং চন্দ্রই কিন্তু আমাদের হরোস্কোপে গ্রহ নক্ষত্ররা যেখানে যা পজিশনেই থাকুক না কেন, আমাদের রাশি কিন্তু অনেকটা আমাদের জীবনটাকে কন্ট্রোল করে, অনেকটা মোটামুটি সত্তর ভাগ কন্ট্রোল করে চন্দ্র। কেন? আমরা মন থেকে সবকিছু ভাবি এবং আমাদের মনে এলেই সেটাই আমাদের ব্রেনে যায়, তাই না? তো আমরা আগে মনে চিন্তা করি, তারপর ব্রেনে চিন্তা, ব্রেনে সেটাকে পাঠাই, তারপরে সেই কাজটা আমরা করি, ঠিক আছে? এবার বলবেন অনেকে হয়তো ব্রেন থেকে করে, কিন্তু না, এটা সবাই মন থেকেই ভাবি। আমরা মন থেকে ভাবি আমি ওটা খাবো, তবেই আমি ওটা খাই। আমি ব্রেন থেকে ভাবি না আমি ওটা খাবো, আমার মন থেকে তারপর ওটা ব্রেনে যায়। তো রাশির ব্যালেন্স কিন্তু করতে হবে। যখন দেখলেন করেও হলো না, তখন আপনাকে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যেতে হবে।